রুহুল কবির রিজভী VS doctor হাছান মাহমুদ, এই দুইজনের মধ্যে একটা বিষয় বিতর্ক চলছে, কে সঠিক এটা আমরা বিশ্লেষণ করব। এবং ডক্টর হাসান মাহমুদ সাহেব রুহুল কবির রিজভীর শানে যে অশালীন শব্দ ব্যবহার করছেন, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত শব্দ ব্যবহার করেছেন, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবো। আমরা চাই দর্শক আপনারাও প্রতিবাদ জানাবেন, কারণ একজন রাজনীতিবিদ একটা বিষয় সমালোচনা করতে পারে। সরকারের মন্ত্রী হিসেবে ডক্টর হাসান মাহমুদের দায়িত্ব তথ্য উপাত্ত দিয়ে সরকারকে ডিফেন্ড করা এবং সরকারের অবস্থান যে সঠিক জনগণের কাছে সেটা প্রমাণ করা। তথ্য উপাত্ত দিয়ে ঠান্ডা মাথার জবাব দিবে। পাগলের প্রলাপ, মানসিক ভারসাম্যহীন চিকিৎসা করানো দরকার, এগুলো অশালীন কথা, শিষ্টাচার বহির্ভূত কথা। ডক্টর হাসান মাহমুদ রুহুল কবির রিজভীর শানে এ ধরনের শব্দই ব্যবহার করেছেন। আমরা একটু বিষয়টা পর্যালোচনা করব। মানুষের মধ্যে কোনো হাহাকার নেই, পররাষ্ট্রমন্ত্রী। হ্যাঁ, এটা বলতে পারেন, তবে সেটা বলতে হলে তথ্য উপাত্ত দিতে হবে যে হাহাকার নেই কেন, সূচক দেখাতে হবে, বিভিন্ন স্ট্যাটিস্টিক্স প্রেজেন্ট করতে হবে, বিভিন্ন রেফারেন্স দিতে হবে, দলিল দিতে হবে যে অমুক সংস্থা বলছে আমাদের সক্ষমতা এত পরিমাণ বেড়েছে, মানুষ এইভাবে ভালো আছে, আগে এটা ছিল এইভাবে, এখন এটা এইভাবে। এভাবে 2, 4, 10টা রেফারেন্স দিয়ে যদি ডক্টর হাসান মাহমুদ বলতেন যে মানুষের মধ্যে হাহাকার নেই বা এই যে প্রচারণা বিএনপির বা বিভিন্ন মিডিয়ার এটা এই কারণে ভুল, তাহলে সেটা একটা সুন্দর বা মন্ত্রীসুলভ হতো। কিন্তু না, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েও বিএনপি বা বিএনপি নেতাদের সামনে অশালীন বা নিচু শব্দ চয়ন থেকে ডক্টর হাসান মাহমুদের মতো একজন ভদ্রলোক ফিরে আসতে পারছেন না, এটা দুঃখজনক রাজনীতির জন্য। আমরা কি শিখব এদের কাছ থেকে? দেশে দুর্ভিক্ষের শুধু পদধ্বনি নয়, দুর্ভিক্ষ বিরাজমান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এমন বক্তব্যের উত্তরে রুহুল কবির রিজভীর এমন বক্তব্যের উত্তরে পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, রিজভী সাহেবের বক্তব্য শুনে মনে হচ্ছে ওনার মানসিক ভারসাম্য পরীক্ষা করা দরকার। আচ্ছা, রিজভী সাহেব বলেছেন যে দুর্ভিক্ষ চলমান, তাহলে তার বিপরীতে কিছু রেফারেন্স দিয়ে কিছু দলিল দিয়ে বলতেন যে না, আসলে দুর্ভিক্ষ নেই, বাংলাদেশ ভালো আছে, শেষ। কিন্তু মানসিক পরীক্ষা দরকার, এটা একেবারেই আপত্তিকর কথা। দেশে দুর্ভিক্ষ শুরু হয়েছে বা দুর্ভিক্ষ বিরাজ করছে, এটি রিজভী সাহেব যখন বলতে পেরেছেন তখন তার মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। তিনি বলেন, দেশের মানুষের মধ্যে কোনো হাহাকার নেই, দেশের মানুষ সবাই খেতে পারছে। ওনার মানসিক সুস্থতা পরীক্ষা করার জন্য আমি ড্যাবের ডাক্তারদের অনুরোধ জানাবো। মানে এরকম স্যাটায়ার টাইপের কথা, এরকম ব্যঙ্গাত্মক কথা একজন সিনিয়র পলিটিশিয়ান সম্পর্কে আরেকজন সিনিয়র পলিটিশিয়ান বলতে পারে না। এরপরে আসি দর্শক, আমরা বিশ্লেষণ করব যে রুহুল কবির রিজভী কি আসলেই মারাত্মক ভুল বলেছেন যে দুর্ভিক্ষ চলমান, ভিক্ষার হাহাকার, এটা কি আসলে সত্য? বাংলাদেশ তো আসলে অত খারাপ নেই, এটাও তো ঠিক।
না, এখানে বুঝতে হবে যে রুহুল কবির রিজভীর বক্তব্য সঠিক, ডক্টর হাসান মাহমুদের বক্তব্য ভুল। দুর্ভিক্ষ এই বিষয়টা এটা একটা আপেক্ষিক বিষয়, আপনাদের বুঝতে হবে। দুর্ভিক্ষ জিনিসটা উৎপত্তি অভাব থেকে। অভাব কি? চাহিদা পূরণের ব্যর্থতাই হচ্ছে অভাব। এখন চাহিদা কি? চাহিদা এক এক সময় এক এক রকমের থাকে। 1974 সালের মানুষের চাহিদা আর 2024 সালের মানুষের চাহিদা এক নয়। আর চাহিদা পূরণ করতে না পারলে সেটা অভাব, অভাব থেকেই দুর্ভিক্ষ। এই জন্য অভাব থেকে আলোচনাটা শুরু করতে হবে। দেখেন, 1974 সালে বা এক সময় মানুষ ছিল যে যেভাবেই হোক গাছের পাতা খেয়ে বা মারা না গেলেই সফল, যে না এ তো মারা যায়নি খাবারের অভাবে, এ তো বেঁচে আছে, তাতে তার পুষ্টির চাহিদা, তার যে 6টা ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, লৌহ, খনিজ, এগুলো সব ঠিকঠাক আছে কিনা এগুলো বিবেচ্য নয়। ভাত খেতে পারলেই সফল, যে ভাত খেতে তো পেরেছে। না খাওয়া মানুষের লাশ রাস্তায় পড়ে থাকলে কাক কুকুর যদি লাশ ঠুকরে ঠুকরে কামড়ে কামড়ে খেত, তাহলে ধরা হতো যে না, দুর্ভিক্ষ, না খেয়ে মারা গেছে। তার ভিটামিন কতটুকু কি আছে, তার রক্তে হেমোগ্লোবিন কতটুকু আছে, তার প্লাটিলেট কাউন্ট কতটুকু, তার WBC কতটুকু, এগুলো কিন্তু কোনো মানদণ্ডই ছিল না। কিন্তু 2024 সালে কার শরীরে কতটুকু ভিটামিন, কে কতটুকু পুষ্টির চাহিদা পূরণ করতে পেরেছে, কে কতটুকু আমিষ পাচ্ছে, কে পাচ্ছে না, কে বাংলাদেশের শিশুরা কেন অ্যাভারেজের চাইতে একটু কম লম্বা হচ্ছে, মুটিয়ে যাচ্ছে কেন, মানে এগুলো কিন্তু এখন চাহিদার মধ্যে ধরা হয়, এগুলো হিসাব করা হয়। এগুলো যথাযথভাবে না পাওয়া এটাও একটা অভাব, ব্যর্থতা। যে সপ্তাহে কয়দিন গরুর গোস্ত খেতে পারছে, এখন হিসাব হবে এগুলো নিয়ে, এগুলো নিয়েই হয়। কিন্তু একসময় কয়দিন ভাত খেতে পারছে বা ভাতের মার দিয়ে লবণ দিয়ে ভাত খেতে পারছে কিন্তু that's enough. অতএব হাসান মাহমুদ সাহেবের কাছে রুহুল কবির রিজভীর বক্তব্য মানসিক ভারসাম্যহীন কেন মনে হয়েছে? হাসান মাহমুদ 2024 সালের প্রেক্ষাপটে বাংলাদেশকে যাচাই করতে চান, কিন্তু 24 সালের অভাবের সংজ্ঞা, চাহিদার সংজ্ঞা আর আগের চাহিদার সংজ্ঞা এক নয়। অতএব যদি আপনি এইভাবে চিন্তা করেন যে আসলে পুষ্টির চাহিদা কতটুকু, কার শরীরে কতটুকু রক্ত, হেমোগ্লোবিন কম কেন, এগুলো যেহেতু আধুনিক যুগে আমাদের মানদণ্ড, এগুলো বিবেচনা করলে ডেফিনেটলি অভাব আছে। আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুর বা অমুক তমুক বা যাদের সাথে তুলনা করেন বাংলাদেশে, তাদের সাথে তুলনা করেন যে বাংলাদেশ কতটা পিছিয়ে আছে, কতটা অভাবে আছে। তো এইসব বিষয়ে অভাব, অভাব থেকে দুর্ভিক্ষ, এটা প্রতীকী অর্থে বা রেটরিক তৈরিতে বলতেই পারেন রিজভী। দুর্ভিক্ষ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ভিক্ষার অভাব। হ্যাঁ, অনেক কিছুতে তো ভিক্ষার অভাব। এই মানদণ্ডগুলো আপনি ভিক্ষা করে পাবেন? আপনার শরীরে ভিটামিন নাই, আপনি ভিটামিন ভিক্ষা করে পাবেন নাকি? আপনার শরীরে রক্তের স্বল্পতা, আপনি যথাযথ চিকিৎসা পাচ্ছেন না, চিকিৎসার অভাবে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, আপনি ভিক্ষা করে পাবেন? আপনি ভিক্ষা করলে কি আপনার কোনো প্রাইভেট হসপিটালে যে আমাকে চিকিৎসা ভিক্ষা দিন, আমাকে 3 দিন রাখেন এখানে চিকিৎসা দেন, কেউ দিবে? দিবে না। এবং তরমুজ কি ভিক্ষা পাওয়া যায়? তরমুজ খেতে পারছে না, খেজুর খেতে পারছে না, খেজুর দরকার, খেজুরে প্রচুর ক্যালোরি রয়েছে, তো খেজুর কি ভিক্ষা দেয়? ভিক্ষা তো দেয় না। ভিক্ষা তো দেয় 1 টাকা, 2 টাকা, 5 টাকা, এখন 1-2 টাকা না, 5 টাকা 10 টাকা দেয়। তো এর মানে যেগুলোর অভাব সেগুলো তো ভিক্ষা করে পাওয়া যায় না, ভিক্ষার অভাব সেটাই দুর্ভিক্ষ। তো এটাই হচ্ছে বাস্তবতা। আপনি কি ভিক্ষুককে খেজুর দেন? অথচ খেজুরের দামের কারণে খেজুর খেতে পারছে না, দেবেন না। অতএব রুহুল কবির রিজভীর বক্তব্য সঠিক। এরকম ট্রল করলে তো হবে না, বাস্তবতা বুঝতে হবে। মানে আওয়ামী লীগ আসলে পড়ে আছে ওই চিন্তায় যে মানুষ না খেয়ে রাস্তায় লাশ পড়ে থাকবে সেই ৭৪ সালের মতো, সেরকম হলে তখন মনে হয় স্বীকার করবে যে না দুর্ভিক্ষ, তার আগে স্বীকার করবে না। মনে তো হয় সেটাই যে মানুষ না খেয়ে মারা যাচ্ছে না, না খেয়ে মানুষ মারা যাবে এটা আপনি কল্পনা করেন কেন? আপনি কোন জগতে আছেন? মাননীয় মন্ত্রী আরও বলেছেন, পাচার করা অর্থ বেশিরভাগ হয়েছে বিএনপির আমলে। কেমন লাগে এগুলো এইসব কথাবার্তা? পাচার নিয়ে কত কথা, একজন সাবেক মন্ত্রী বা বিপুল পরিমাণ সে বিএনপির আমলে পাচার হয়েছে, সেগুলো তো এখন ইতিহাস। হ্যাঁ, হয়েছে বিএনপির আমলে, সেগুলো আপনারা 15 বছর কতটুকু ফিরিয়ে আনতে পেরেছেন? আর পাচার আওয়ামী লীগের 5 বছর যা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে সে পরিমাণ পাচার হয়েছে কিনা সন্দেহ আছে। এখন বিএনপির আমলে কত পাচার হয়েছে আর এই সময় কত পাচার হয়েছে, এই তথ্যটা পারলে একটু মাননীয় মন্ত্রী অ্যানালাইসিস করেন, তা তো পারবেন না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মানি লন্ডারিংয়ের বিরুদ্ধে বাংলাদেশে এসে এপিআই সই দিয়ে গেছে এবং তার শাস্তি হয়েছে। খালেদা জিয়ার দ্বিতীয় পুত্র আরাফাত রহমান পাচার করা টাকা দিয়ে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে ফেরত আনা হয়েছে। তার যখন ক্ষমতা ছিল তারপর বাংলাদেশ এই কথাই বলতে পারবে। আসলে আওয়ামী লীগের লোকজন যে পাচারের স্বর্গরাজ্য কায়েম করেছে এই বিষয়ে কোনো কথাই বলতে পারবেন না। এগুলো এড়িয়ে যাওয়ার জন্যই সেই তারেক কোকোর ঘটনা টেনে আনছেন। এগুলো ব্যর্থতা ধামাচাপা দেওয়ার একটা কৌশল।